সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার চরম পদক্ষেপ অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে ধুন্ধুমার কাণ্ড। দর্শক, আপনারা জানেন, সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশে এই রাজ্যের 25 থেকে 26 হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যার জেরে রাজ্যের শিক্ষা ব্যবস্থা কার্যত ভেঙে পড়েছে। এই আবহে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা বিকাশ ভবনের সামনে আন্দোলন চালিয়ে যাচ্ছিল, আর তাদের আন্দোলনকে ঘিরে ঘটে যায় একেবারে ধুন্ধুমার কাণ্ড। যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দাবি, তারা পরীক্ষায় বসবেন না, তারা বারবার যোগ্যতার প্রমাণ দেবে না। কেন অন্যের ভুলের খেসারত বা অন্যের চুরির খেসারত তাদেরকে দিতে হবে? কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, যারা অযোগ্য বলে প্রমাণিত হয়নি তাদেরকে আবারও পরীক্ষায় বসতে হবে এবং তাদেরকে যোগ্যতার প্রমাণ দিতে হবে। কিন্তু যারা অযোগ্য তাদের জন্য কোনো পথই খোলা নেই। অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না। একে তো তারা নেতা মন্ত্রীদেরকে ঘটি বাড়ি বিক্রি করে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি পেয়েছে, দ্বিতীয়ত তাদের চাকরি তো গিয়েছেই, আবার তাদেরকে বেতন ফেরত দিতে হবে। আর এই আবহে একেবারে মাথায় আকাশ ভেঙে পড়েছে অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। তাদের দাবি, এখনও কিন্তু এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন তাদেরকে অযোগ্য বলে প্রমাণিত করতে পারেনি, তাহলে কেন তারা স্কুলে যেতে পারছেন না? এর দায়ভার কে নেবে? আর এই আবহে একেবারে চরম পদক্ষেপ অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের, যাতে করে একেবারে রাজ্য রাজনীতিতে নতুন করে হইচই পড়ে গিয়েছে। এবার রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি ঘেরাও, আর কিছুতেই আটকানো গেল না অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। পুলিশ তাদেরকে কিছুতেই আটকাতে পারলেন না, আর তাতেই একেবারে ধুন্ধুমার কাণ্ড। ঠিক কি হয়েছে দর্শক শুনুন। এতদিন আন্দোলন ছিল বিকাশ ভবনের সামনে করুণাময়ীর কাছে, কখনো আবার ধর্মতলায় চলে আন্দোলন। তবে এবার চাকরিহারা শিক্ষকদের আন্দোলন আছড়ে পড়ল রাজ্যের বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়িতে। বৃহস্পতিবার দলে দলে চাকরিহারা শিক্ষকরা জড়ো হয়ে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির কাছে। কালিন্দিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির কাছে যান চাকরিহারারা। শিক্ষক শিক্ষিকারা, পুলিশ তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা নাছোড়বান্দা। তাদের দাবি, অবিলম্বে তাদের স্কুলে ফেরাতে হবে। তবে শান্তিপূর্ণভাবেই তারা আন্দোলনে নেমেছেন। সেই চাকরিহারা শিক্ষকদের একাংশের দাবি, আমরা স্কুলে যেতে পারছি না, আমাদের সঙ্গে বঞ্চনা করা হচ্ছে। ওই শিক্ষকদের দাবি, চাকরিহারা যে সমস্ত শিক্ষকরা স্কুলে যেতে পারবেন সেই তালিকা পাঠানো হয়েছিল, কিন্তু বহু শিক্ষক রয়েছে যাদের নাম নেই সেই তালিকায়। এর জেরে মারাত্মক বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছে তারা। সামগ্রিক পরিস্থিতিতে চাকরিহারা শিক্ষকরা যেমন ক্রমশ চাপে পড়েছেন, তেমনি রাজ্যের শাসক দলের ওপর ক্রমশই চাপ বাড়ছে। এদিকে চাকরিহারা শিক্ষকদের একাংশের দাবি, মহা ঝামেলায় পড়েছি আমরা, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলাম, আর দুর্নীতির জেরে এখন ভয়াবহ অনিশ্চয়তার মধ্যে পড়ে গেলাম আমরা। এর দায় কার, প্রশ্ন তুলেছেন চাকরিহারা শিক্ষকরা। আপাতত শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে শান্তিপূর্ণ অবস্থান শুরু করেছেন চাকরিহারা শিক্ষকরা। এদিকে শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে বছরের বিভিন্ন সময়ে পুলিশের পাহারা থাকে। বর্তমান পরিস্থিতিতে সেখানে পুলিশি পাহারা আরও বৃদ্ধি করা হয়েছে। তবে কিছুতেই অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের আটকানো যায়নি। একেবারে শিক্ষামন্ত্রী বাড়ির সামনে ধুন্ধুমার কাণ্ড। তবে এর আগেও এপ্রিল মাসের শেষের দিকে চাকরিহারা শিক্ষকরা ব্রাত্য বসুর বাড়ির কাছে কিছুক্ষণের জন্য অবস্থানে বসেছিলেন। তবে সেই সময় ব্রাত্য বসু বাড়িতে ছিলেন না। পুলিশ জানিয়েছিল, আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট না পেলে এইভাবে দেখা করা যাবে না শিক্ষামন্ত্রীর সঙ্গে। এরপর ধীরে ধীরে সেই অবস্থান থেকে সরে এসেছিল শিক্ষকরা। আসলে চাকরি হারিয়েছে অনেকেই, তবে স্কুলে যাওয়ার জন্য যোগ্যদের যে তালিকা রয়েছে তাতে নাম নেই অনেকের। এর জেরে মহা সমস্যার মধ্যে পড়ে গিয়েছে তারা। আর তাতেই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে একেবারে ধুন্ধুমার কাণ্ড, কিছুতেই থামতে পারছে না পুলিশ। এতদিন আন্দোলন ছিল বিকাশ ভবনের সামনে করুণাময়ীর কাছে, সেখানে দেখেছেন, সেখানে আন্দোলনকে ঘিরে একেবারে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায়। পুলিশের লাঠিতে মাথা ফাটে যোগ্য শিক্ষকদের, যারা শিক্ষার মেরুদণ্ড, যারা রাজ্যের মেরুদণ্ড শিক্ষক, তাদের মাথা ফাটিয়ে দেওয়া হয়। শুধু তাই নয়, কারো কারো পা ভেঙে দেওয়া হয়। আর এই ক্ষোভ বিক্ষোভ বা আন্দোলন এতদিন চলছিল করুণাময়ীর কাছে, তো কখনো আবার ধর্মতলায়। তবে এবার চাকরিহারা শিক্ষকদের আন্দোলন একেবারে আছড়ে পড়ল রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে। কিছুতেই রাজ্যের পুলিশ রুখতে পারল না এই শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। বৃহস্পতিবার একেবারে দলে দলে চাকরিহারা শিক্ষকরা জড়ো হয়ে যান রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে এবং চারিদিক থেকে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়িকে ঘেরাও করে নেয়। কালিন্দিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে যান চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। পুলিশ তাদের প্রচণ্ড বল প্রয়োগ করে আটকানোর চেষ্টা করে, কিন্তু কিছুতেই পুলিশ তাদেরকে আটকাতে পারেনি। তারা একেবারে নাছোড়বান্দা। তাদের দাবি, অবিলম্বে তাদের স্কুলে ফেরাতে হবে। তবে শান্তিপূর্ণভাবে তারা আন্দোলনে নেমেছেন। সেই চাকরিহারা শিক্ষকদের একাংশের দাবি, আমরা স্কুলে যেতে পারছি না, আমাদের সঙ্গে বঞ্চনা করা হচ্ছে। এই শিক্ষকদের দাবি, চাকরিহারা যে সমস্ত শিক্ষকরা স্কুলে যেতে পারেন সেই তালিকা পাঠানো হয়েছিল, কিন্তু বহু শিক্ষক রয়েছে যাদের নাম নেই সেই তালিকায়। এর জেরে মারাত্মক বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছে তারা। সামগ্রিক পরিস্থিতিতে চাকরিহারা শিক্ষকরা যেমন ক্রমশই চাপে পড়েছেন, তেমনি রাজ্যের শাসক দলের ওপর একেবারে ক্রমশই চাপ বাড়ছে। এদিকে চাকরিহারা শিক্ষকদের একাংশের দাবি, মহা ঝামেলায় পড়েছি আমরা, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলাম, আর দুর্নীতির জেরে এখন ভয়াবহ অনিশ্চয়তার মধ্যে পড়ে গেলাম। এর দায় কার? রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সামনে প্রশ্ন তুলে একেবারে ধুন্ধুমার কাণ্ড বাঁধিয়ে দিয়েছে।